নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। হ্যাঁ, ফুলকপির পকোড়া করব। তো চলুন, হ্যাঁ, দেখতে থাকুন, পাশে থাকুন। এই যে উপকরণ নিয়েছি, এই যে গোবিন্দভোগ চাল আমি আধ ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছি বন্ধুরা। এই যে, আর এই যে ফুলকপি, আমি ফুলকপি নিয়েছি। হ্যাঁ, এবার ডুমো ডুমো করে কেটে, আর এখানে আদা আর কাঁচা লঙ্কা আছে। এই গোবিন্দভোগ চালটাকে পেস্ট করব। আর এখানে ফুলকপিকে আমি নুন আর হলুদ জলে ডুবিয়ে দেব। এই যে নুন দিয়ে দিলাম অল্প করে। এর মধ্যে যদি পোকাটা থাকে তাহলে এগুলো মরে যাবে। এই যে ডুবিয়ে রেখে দিলাম। এই যে বাদশাভোগের চালটা ভিজিয়েছি, এটাকে আমি এখন পেস্ট করে নেব। আদা নিয়েছি, এই আদাটা লাগবে, আর কাঁচা লঙ্কা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এই যে পেস্ট করলাম গোবিন্দভোগ, আপনারা এমনি আতপ চাল দিয়েও করতে পারেন। আমি গোবিন্দভোগ চালটা নিয়েছি। এই যে এইভাবে আপনারা পেস্ট করবেন, বেশি যেন মিহিও না, হ্যাঁ, হালকা হালকাভাবে করবেন। বন্ধুরা, এখন তো ফুলকপি বাজারে অনেক উঠেছে। এখনই তো মানে এইসব পকোড়া বলুন, হ্যাঁ, ফুলকপির তরকারি বলুন, বিভিন্ন রকমভাবে ফুলকপির আইটেম করা যায়। এই যে বন্ধুরা, আমি এখন ফুলকপিগুলোকে তুলে দেব, জলটা ঝরাতে দিচ্ছি। এটা একটু জলটা ঝরাতে দিলাম। এবারে আমি এক এক করে সব কিছু দিয়ে দেবো। আমি বেসন দেব, সঙ্গে আমি বেসন দেব, 2 চামচ দিলাম আমি বন্ধুরা, লাগলে আমি পরে আবার নেব। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আমি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না।
অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে হবে। বেশি ঝলঝলাও যেন না হয় আর শক্তও যেমন না হয়। এইরকম আতপ চাল দিয়ে যদি করেন, ঘরে যদি এমনি আতপ চাল থাকে তা দিয়েও ভালো হবে। আমি একটু এখানে সাদা তেল 2 চামচের মতো দিয়ে দেবো, তাহলে একটু মুচমুচে হবে। খাবার সোডা দেবার দরকার নেই। এই মানে একটু যদি গরম তেল, হ্যাঁ আমি সাদা তেলেই করছি ভাজাটা, গরম তেলের মধ্যে দিয়ে দেন তাহলে বন্ধুরা বেশ মুচমুচে হবে। এবারে আমি একটা একটা করে ছেড়ে দেবো। এই যে চালগুড়িটা, মানে চালটা দেওয়ার ইয়ে মানে আপনার মুচমুচে হবে, হ্যাঁ বেশ মুচমুচে হবে। তার সাথে একটু বেসন আমার মতো মিশিয়ে দেবেন, দেখবেন মুচমুচে হবে। এগুলো গরম গরম খেলে তো খুবই ভালো হয়। এই যে বন্ধুরা দেখুন, একটু ভাজাটা ভালো করে হবে বন্ধুরা, না তো ভেতরে কাঁচা থেকে যাবে। এখন তো বাজারে প্রচুর ফুলকপি উঠেছে, নিরামিষের, সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা। নিরামিষের দিনে আপনারা এইভাবে ডাল সঙ্গে ডাল হবে, গরম গরম এই ফুলকপি ভাজা, ভাজা বলুন বা পকোড়া বলুন, হ্যাঁ এইভাবে করে খাবেন ঘরে, দেখবেন বন্ধুরা খুব ভালো লাগবে। ভালো করে না ভাজলে বন্ধুরা ভেতরে না কাঁচা থেকে যাবে ফুলকপিগুলো। আপনারা এইভাবে ঘরে খাবেন করে, হ্যাঁ দেখবেন ভালো লাগবে। আর গরম গরম দিলে পরে তো আরও ভালো লাগবে। তবে হ্যাঁ, একটু নুন আর হলুদ জলে আগে থেকে একটু ডুবিয়ে রেখে দেবেন। বন্ধুরা আমার এই পরের বারে যে ভাজতে দিয়েছি এগুলো হয়ে, এই ফুলকপির পকোড়াগুলো হয়ে গেছে।
বন্ধুরা, গ্যাসটা অফ করে দিলাম। এই যে দেখলেন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত, হ্যাঁ দেখলেন আমার এই ফুলকপি পকোড়া। হ্যাঁ, এখন তো বাজারে অনেক পাওয়া যাচ্ছে বন্ধুরা। আপনারা গরম গরম হ্যাঁ এই রকম পকোড়া ভেজে, ফুলকপির পকোড়া ভেজে খেতে পারবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, মুচমুচেও হয়েছে। এই যে লাইক করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি হ্যাঁ সাবস্ক্রাইব করবেন আর আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। হ্যাঁ, নমস্কার।